যেদিন থেকে বুঝতে পেরেছি শুধুমাত্র যত্ন, স্নেহ, ভালোবাসা এগুলো দিয়ে আটকে রাখা সম্ভব না তোমাকে, ঠিক সেদিন থেকে তুমি আমার ভাগ্যে নেই নিজেকে বুঝিয়ে নিয়েছি। বিলুপ্তির পথে থাকা প্রাণী আবহাওয়া পরিবর্তনে যেমন অক্সিজেনের অভাবে ভোগে, তোমার পরিবর্তনে আমার অভাব হয়েছিল ঠিক তেমন। কি এক শ্বাসরুদ্ধকর অনুভূতি। আধুনিকতার সময়ে আমি সেই সাদা কালো টিভির মতো, অস্তিত্ব নেই বললেও চলে। যতটুকু আছে তা প্রয়োজনে তো পড়েই না, বরং রেখে দেওয়াও সেই জায়গার অপচয়। তোমাকে দেওয়ার মতো আমার তেমন কিছুই নেই, আর যা আছে তা তোমাকে পাওয়ার জন্য যথেষ্ট নয়। এতটুকু বোঝার পর স্বপ্নের তালিকা থেকে তোমার নাম মুছে দিয়েছি।